আসসালামু আলাইকুম, আমি মিস্টার নজরুল, সুদূর বাংলাদেশের হিলি স্টেশন থেকে আজকের ভিডিও করছি। এখন বিকালবেলা, বিকাল চারটে বেজে পঁয়ত্রিশ মিনিট। হিলি স্টেশনটি দেখার জন্য দূর দূরান্তর থেকে অনেক লোক এই প্ল্যাটফর্মে জড়ো হয়েছে এবং অনেকে চলে যাচ্ছে, আবার অনেকে আসতেছে। এভাবেই হিলি স্টেশনটি এই মুহূর্তে সরগরম অবস্থায় হয়েছে। এখানে একটি স্টেশন কাউন্টারের সামনেই একটি চার দোকান আছে। যে দেখুন, চার দোকানের সামনে ব্যাপক পুরুষ, মহিলা, নারী, শিশু সবার ভিড়। সবাই এখানে ছবি তোলার জন্য এবং কিছুক্ষণ বিনোদন পেতে এখানে এসে উপস্থিত হয়েছেন। অনেকে ইন্ডিয়া বর্ডারকে দেখার জন্য এখানে এসেছেন। এই ঘরের পিছনেই দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশ। অনেক মোটরসাইকেল আরোহী এখানে মোটরসাইকেল রেখে তার ঘোরাফেরা করছে। অনেকেই অনেক ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে গেছেন। সবার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল, সবাই যেন ছবি তুলতেছে। সবাই এভাবে হিলি স্টেশন দেখার জন্য আসছে। ওই যে বলছিলাম একটি চার দোকান, চার দোকানের সামনে অনেক ভিড়। দেখুন, চার দোকানের সামনে ব্যাপক ভিড়, চতুর্পাশে লোকজন ছবি তোলা নিয়ে ব্যস্ত। এটি বাংলাদেশ, আমি বাংলাদেশে দাঁড়িয়ে আছি।
দেখুন আমার পিছনে একটি প্রাচীর, এই প্রাচীর ভারত বাংলাদেশ ঘেঁষা বর্ডার, ওপারেই ভারত এপারেই বাংলাদেশ। প্রায় দশ গজ হবে, দশ গজ দূরেই ভারত, দশ গজ পরেই বাংলাদেশ। এখানে যে প্রাচীরটি ঘেরা দেখছেন, এখানে যে এমনে নেটের ঘেরা দেখছেন, নেটের বেড়া দেখছেন, এটা অবশ্য বাংলাদেশের মধ্যেই পড়ে। আর ওই প্রাচীরটির পরে ভারত। তো দেখুন, এখন আমি আপনাদেরকে বাংলাদেশের এখানে একটি দোকান আছে, স্টেশনে চার দোকান আছে। চার দোকানের সামনে ব্যাপক ভিড়, শত শত পুরুষ মহিলা বৃদ্ধ ছোট ছোট ছেলে মেয়ে সবাই এসেছে এই স্টেশন দেখার জন্য। সবাই ছবি তোলা এবং তাদের বিনোদন নিয়ে ব্যস্ত। আমিও তাদের সাথে কিছুক্ষণ ঘোরাফেরা করছি। দেখুন বাংলাদেশ, এখন বাংলাদেশ দেখতে পাচ্ছেন। ওপাশে অনেক মোটরসাইকেল দাঁড় করানো আছে। এই ছিল আমার আজকের আমার চোখে আপনাদেরকে হিলি দেখানো। দেখতে থাকুন।